তালেবের দুই গালে জুতা মারো তালে তালে, হুঁশিয়ার করিস না।
টান দিও না। যা তো যা, তুই পড়াশোনা শেষ হয়ে যা। এই বিয়াই কি খবর?
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, পাক বাহিনীর দালালেরা হুঁশিয়ার সাবধান, জামাতের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, শিবিরের রাস্তা না ভেঙে দাও গুঁড়িয়ে দাও, গুন্ডামি আর করবি না।
এখন সব কিছুতে যখন হার মানেছে, এখন আসছে হাবিবের পিছনে লাগাতে। আটঘরিয়ার প্রিয় নেতৃবৃন্দ, আটঘরিয়ার আটঘরিয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির যে শক্তি, সেই শক্তি এই জামাত গত 17 বছর বরগাছ সে তারা মনে করেছিল আমরা বড় শক্তি হয়ে গেছি।
আজ থেকে এবং আমাদের প্রিয় নেতা সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে উর্বর মাটি, এই মাটি আর কখনো কারুর কাছে কোনো বর্গা চাষি দিবে না। বিএনপি আজকে এখন এই আটঘরিয়ার মাটিতে যারা নেতৃত্ব দিবেন তারাই বিএনপির অভিভাবক। তার বাইরে আটঘরিয়ার কোন আমাদের কোন সহযোগী সংগঠন এখানে অভিভাবক হতে পারবে না। প্রিয় নেতৃবৃন্দ, আগামী দিনগুলো যেহেতু আজান হচ্ছে, আগামী দিন যদি আমরা আপনাদের বলতে চাই, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম আপনারা হাবিবুর রহমান হাবিবকে পাবনা থেকে অবঞ্চিত ঘটনা করতে চান। আপনারা, হাবিব কিন্তু কোন ব্যক্তি নয়, হাবিব একটি ফাউন্ডেশন, হাবিব একটি মডেল। সারা বাংলাদেশে হাবিবের জনস্রোত ছড়িয়ে আছে। ঈশ্বরদী আটঘরিয়ার মাটি হাবিবুর রহমান হাবিবের ঘাটে। আগামী নির্বাচনের আগে যদি কোনো প্রকার বিশৃঙ্খলা করেন, আমি জামাতের ভাইদের বলে দিতে চাই, এর আগে আপনারা আমাদের ৮০টি মোটর সাইকেল ভেঙেছেন, আমাদের পার্টি অফিস ভেঙেছেন, আমাদের নেতৃবৃন্দকে মেরেছেন, আপনারা দেবোত্তরের মাটিকে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছেন। আপনারা গতকাল দেখেছেন এই জামাতের গুটি কয়েক লোক এখানে এসে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে তারা মিছিল করেছে। আমরা আজকে এখানে হাজার হাজার লোক মিছিল করেছি, আমাদের কাছে কোনো একটি লাঠি আছে? আমরা আটঘরিয়ার মানুষ, আমরা আটঘরিয়াকে, আমরা প্রিয় নেতৃবৃন্দ ভাইরা আমার, আমরা আটঘরিয়ার মাটি এবং আটঘরিয়ার রাজপথে কোন সন্ত্রাসী কর্মকাণ্ডে হতে দেব না। আপনারা কাল দেখেছেন দেবোত্তরের বাজারে তারা মিছিল করতে এসে ককটেল বিস্ফোরণ করেছে। এরপরে যদি দেবোত্তর বাজারে কোন রকম বিস্ফোরণ করা হয় তাহলে আমরা তার দাঁত ভাঙা জবাব দেব। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা পাবনা জেলা বিএনপির আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব, কালকে ঈশ্বরদী যে ঘটনা হয়েছে আপনারা ভিডিও ফুটেজের মধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, আপনারা দেখেছেন সেখানে কিন্তু জামাতের নেতৃবৃন্দই গুলি করেছে, তাই নয় কি? আপনারা খোলা পানিতে মাছ শিকার করতে চান? বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রুখে দাঁড়ায়, একটি ঘন্টা আটঘরিয়ার মাটিতে দাঁড়াতে পারবে না। সবশেষে যেহেতু আজান হয়ে গেছে, সবাই নামাজ পড়বো। সবাই আজকের মতো আমাদের এই বিক্ষোভ সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।